জয় গুরু, প্রণাম। আজ 37তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। প্রশ্ন, আচ্ছা, বৃত্তিগুলি শুষ্ক করে তোলাই কি ধর্ম? দেশের যারাই একটু একটু ধর্ম করেন তাদের তো দেখে মনে হয় কেমন যেন শুষ্ক নিরুদ্ধ বৃত্তি ক্ষীণ জীবন ধারণ করে চলেছেন। ভালো করারও ক্ষমতা নেই, মন্দ করারও সাধ্য নেই, একটা নিশ্চেষ্ট জড়ত্ব। শ্রী শ্রী ঠাকুর বললেন, আদর্শ স্বার্থ পরায়ণ যাদের বৃত্তিগুলি নয়, বাস্তবিকভাবে প্রত্যক্ষভাবে তারাই অস্বাভাবিকভাবে বৃত্তির খোরাক জুগিয়ে তাদিগকে অপটু করে তুলে বেপরোয়া বদহজমিতে তাদিগকে ক্ষীণ ও শুষ্ক করে ফেলে। কারণ ওই বৃত্তির ভেতর দিয়ে বৃত্তি নিয়োজিত ব্যাপারে মানুষ তার টানের ভিতর দিয়ে অস্তিত্ব চুইয়ে ক্রমশ ক্ষীণ অবসন্ন অলসতায় হতাশায় মরণে গা ঢেলে দেয়। তার ফলে বৃত্তির অবস্থা কি হয় তা তো বুঝতেই পারছেন। মানুষের বৃত্তিগুলো তার অস্তিত্বকে অবলম্বন করেই নিজের আত্মরক্ষা করে। যা দিয়ে সে রক্ষা পাচ্ছে তা যতই নিঃশেষ হয়, তার কর্মও তত নিঃশেষের দিকেই চলে। কুলগাছে আলোকলতা তো দেখেছেন, সোনালি রঙের আলোকলতা রূপালী গর্বে কেমন ঢল ঢলে হয়ে কুল গাছকে আঁকড়ে ধরে মানুষের চোখ মহান ভঙ্গিতে কেমন শোভা পায়। ওর খোরাক কিন্তু ওই কুল গাছের পোষণীয় রস। ও কিন্তু সেই কুল গাছকে যাকে আশ্রয় করে অত রূপালী বেশে দাঁড়িয়ে মানুষের চোখ ঝলসায়, তাকে কিন্তু তার অর্থাৎ ওই কুল গাছের পোষণ উপযোগী কিছুই দেয় না। তারা কেবল খেয়েই যায়। তার ফলে অতি অল্প দিনের ভিতরেই কুল গাছও সাবার, আর সঙ্গে সঙ্গে ও সাবার। ও যদি ওর অত রূপ দিয়ে ওই কুল গাছের পোষণ গর্বে গর্বিত হয়ে তাতেই মত্ত হয়ে থাকত, ওই কুল গাছের জীবন যশ ও বৃদ্ধি যদি ওর একমাত্র কাম্য হতো, ওর রূপের বাঁচা ও বৃদ্ধি পাওয়ার বাহার যে কত বেড়ে যেত তার ইয়াত্তা নেই। মানুষের বৃত্তিগুলিও হচ্ছে ঠিক তাই, ওই আলোকলতার মতন। বৃত্তি আছে তাই মানুষের বাহারও আছে। আর বৃত্তি যদি মানুষের অস্তিত্বকে বৃত্তি স্বার্থ পরায়ণ করে তোলে, তাহলে মানুষের অবস্থায় কুল গাছের মতনই হয়ে দাঁড়ায়, তা তার বৃত্তি ফিত্তি সব নিয়েই। আর বৃত্তি নিয়ে মানুষের অস্তিত্বটা যদি যা দিয়ে তার জীবন যশ ও বৃদ্ধি তার হয়, শুধু সেই স্বার্থ পরায়ণ হয়ে দাঁড়ায়, তবে তার যে কি বাহার, আলোকলতা যদি তা হতো, তার অবস্থা ভেবেই বুঝতে পারেন। তাই মানুষের বৃত্তিগুলি যদি ইষ্ট স্বার্থ পরায়ণ হয়ে তারই পরিপূর্ণ বুদ্ধি নিয়ে ওই ধান্দাই যদি জীবনকে চালিত করে, তবে তাকে আর রোকে কি? সে যে এখনই অমৃতের আবহাওয়া নিয়ে দুনিয়ার পর প্লাবনের মতো ঢলে পড়বে, তার কি সন্দেহ আছে? তাতে মুগ্ধ, তাকে ভালো লাগে, এইটুকু যা কিছু। দেখতে দেখতে উতল জলের মতন জীবন যশ বৃদ্ধিতে উত্তাল হয়ে দাঁড়াবে, এর আগে কি কোনো সন্দেহ আছে? দুনিয়ায় এমন হওয়াটা আমরা যে কত শুনেছি দেখেছি তার ইয়াত্তা নেই। তাই বলছি, ওতে বৃত্তি তো শুকোই না, বরং ন্যায্য পরিপোষণে সমৃদ্ধ হয়ে মানুষকে চাঁদের মতো ঢলঢলে করে তার স্নিগ্ধতায় প্রত্যেককে স্নিগ্ধ, সুস্থ, সুস্থ করে তোলে। যত সব বেকুব মাধবরা ইষ্ট স্বার্থ পরায়ণ না হয়ে এই আপনাদের কথার মতনই বৃত্তিগুলি শুষ্ক হয়ে যাবে এই ভয়ে শিউরে উঠে একদম গলাবাদ্যি করে। ফলে ফেরতা চা বাগানের কলির মতন পোদ ঘেঁষরাতে ঘেঁষরাতে অবসন্ন বুকখানা নিয়ে মরণের উপকূলে হাজির হয়। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে দুনিয়ার দিকে, শুধু অস্তিত্বটাকে ফিরিয়ে পেতে। আবার যারা শক্তি লোভী হয়ে নিজেদের ছোটত্বকে একটা বড়ত্বে পর্যবেসিত করে দুনিয়াকে তাক লাগাবার টানে ইষ্ট স্বার্থ পরায়ণ তো হলেই না, বৃত্তিগুলিকে কটমুটে নিরোধ করলে প্রাণ আসে কি যায়, তাদের অবস্থা ওই জলের শামুক, জল নেই এমন তোর ডাঙায় পড়লে তার যে দুরবস্থা, ঠিক তাই তার মুখের ঢাকনি খোলার দফা তো নিকেশ, সুর টুর বের করে কোনো রকমে সে চলবে তার দফাও নিকেশ। তার খোলার উপর বেদম সূর্যি মামার দয়া পড়ে, ঘিলুগুলো শুকিয়ে জীবন বাতি চড়বড় করতে করতে আত্মরসে কাঠ ভাজনে ভাজা হয়ে সহজ অবস্থায় একরকম কয়লা আর কি, ফলে ফলে থাকে শুধু খোল। যদি দেখার ভুলে কোনো মানুষ তাকে মারায়, নেহাতে ভাগ্যি না থাকলে কেটে কুটে রক্তাক্ত হওয়া ছাড়া আর উপায় নেই। তাতেই কি শুধু রেহাই? প্রায় দেখা যায় পুজের টনটনানি, একবার ও অবস্থায় পড়লে চোখের বাবার সাধ্যি নেই যে আর নজর না রাখে ওই সাধু খোলস শামুকের উপর। তাহলে বুঝুন ধর্ম কি, বৃত্তি স্বার্থ পরায়ণ হওয়া না ইষ্ট স্বার্থ পরায়ণ না হয়ে সেগুলিকে নিরোধ করা, না তাদের এন্তার ইষ্ট স্বার্থ পরায়ণ করে তোলা। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।